গ্যারেড বিম কেন PLGL করতে হয়, PLGL করলে সুবিধা কি, সেই বিষয় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজের মধ্যে আছেন, পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। তাহলে বন্ধুরা শুরু করা যাক। স্বাগতম। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসলাম গ্যারেড বিম নিয়ে। গ্যারেড বিম মূলত PLGL করলে সুবিধা হয়। প্রথম মাটি আটকানোর জন্য সুবিধা হয়। দ্বিতীয়ত যে বাথরুমের পাইপগুলো ছলানো হয় সেগুলো ছলাতে আর এই গ্যারেড বিম ছিদ্র করতে হবে না, তাহলে গাঁথনি ভেঙে হোল করে যে নিয়মে বাথরুমের পাইপ যাবে সেটা শুদ্ধ মতো দিতে পারবে। আর একটা বিশেষ কথা আগে বলে রাখি, দেখুন আমি এখানে গাঁথনি করে এই গ্যারেড বিমের জন্য এক লদ্দা গাঁথনি করে গ্যারেড বিমের জন্য রেডি করেছি। এই 12 ইঞ্চি 5 5 করে দোনো পাশে গাঁথনি করে মাঝখানটা দিয়ে দিচ্ছি গ্যাপটা শক্তর জন্য। এটা করলে আপনার বিমটা সিধে থাকবে আর মূলত শক্ত থাকবে। হ্যাঁ, যে বিষয় নিয়ে কথা বলতে চাইছিলাম PLGL খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। PLGL করলে যে আপনি যে মাটিগুলো ভরাট করবেন, তাহলে বিম যদি 15 হয়, 16 হয়, 18 হয়, 20 হয়, তাহলে ডবল হলে কত হয়, 15 হলে 30 হয়ে যাবে। 30 ইঞ্চি মাটি আটকানোর জন্য কাফি, কারণ 30 ইঞ্চি মাটি ভরাট করলে আর নিচ দিয়ে কোনোদিন যাবে না। আমি চারপাশ দিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করব। এখানে দেখুন বিমের লটগুলো কীভাবে বাঁধা হয়েছে। দেখুন খুব সুন্দরভাবে বিমের লটগুলো বাঁধা হয়েছে এবং বিমে টপ রডগুলো দেওয়া হয়েছে। একটা টপগুলো আমি আবার অনেক ভিডিওতে বলেছি, কলমের গোড়ায় এসে একটা টপগুলো উপরে থাকবে এবং গ্যাপের মাঝখানে এসে টপগুলো নিচে থাকবে। সেটা ইঞ্জিনিয়ার নকশার মধ্যে থাকে, সেই নকশা মোতাবেক কাজ করবেন। যদি নকশা না বোঝেন তাহলে এই সমস্ত ভিডিওগুলো দেখে আপনি গ্যারেড বিমের কাজগুলো করবেন। দেখুন আমার সাইড পাশে গ্যারেড বিমের কাজ চলতেছে। এটা করার পর তারপর গ্যারেড বিম করা হবে মাঝখানেরগুলো।
মাঝখানগুলো করার পর যে বাকি গ্যাপগুলো থেকে যাবে সেটা গাঁথনি করে দিয়ে উপরে যে পিএল এর জিএল এর গাঁথনিগুলো যাতে বিমগুলো থাকবে সেই লেভেলে, একই লেভেলে গাঁথনি করে দিলে এক সমান হয়ে যাবে, আর মাটিগুলো সরবে না। এবং বাথরুমের, টয়লেটের পানির পাইপের এই যে ময়লার পাইপগুলো থাকে সেটা গাঁথনি দিয়ে ছিদ্র করে বাইর করতে পারবে, গ্যারেড বিমে কোনো আঘাত করতে হবে না। নিচের তলায় খুব গুরুত্ব সহকারে এই PLGL Gared বিমটা করে নেবেন। মিস্ত্রির একটু কষ্ট হলেও এটা মালিকের জন্য অনেক সুবিধা। আমি মালিক ভাইদেরকে বিশেষ করে বলবো, আপনারা এই সমস্ত ভিডিওগুলো দেখবেন এবং আপনার ঘরের কাজগুলো ঠিক এইভাবে হচ্ছে কিনা দেখবেন। আসলে ইঞ্জিনিয়ার নকশার মধ্যে দিয়ে থাকে, আবার সব মালিক সব নকশা বুঝে না, মিস্ত্রিরা যেভাবে করে, কন্ট্রাক্টর যেভাবে করে সেভাবে কাজগুলো বুঝি না। কিন্তু সঠিক নিয়ম হচ্ছে PLGL করতে হবে, অর্থাৎ চারিপাশে যে গ্যারেড বিমটা থাকে এটা নিচে দিতে হবে। 15 ইঞ্চি বিম হলে 15 ইঞ্চি নিচে দিতে হবে, 20 ইঞ্চি হলে 20 ইঞ্চি নিচে দিতে হবে, যত ইঞ্চি হয় এত ইঞ্চি নিচে দেবে, এর পরেরগুলো উপরে আসবে। আমি শর্টকাটে বুঝে দিচ্ছি, তাহলে আপনার কাজটা সঠিক নিয়ম হবে, মজবুত হবে। আর এই যে গাঁথুনিটা করছি এটা অবশ্যই অবশ্যই করবেন, তাহলে আপনার বিমটা শুয়ে থাকবে, আঁকা বাঁকা হবে না। আর যে আমাদের যে রাজমিস্ত্রি বাইরে আছে তাদের জন্য সুবিধা, কাজটা দেখতে খুব সুন্দর লাগবে। আপনি অনেকে আমরা আগে করেছি নিচে পলিথিন দিয়ে সিমেন্টের শট দিয়ে এই গ্যারেড বিম করেছি, কিন্তু আঁকা বাঁকা হয়ে যায়। ঠিক এইভাবে করলে এক সুতো বেঁকা হবে না, গ্যারেড বিম একদম সোজা থাকবে, সুন্দর থাকবে। কাজ করলে হবে না, কাজ নিয়ম জানতে হবে, কাজের সৌন্দর্য রাখতে হবে, তাহলে আপনার কাজের সুনাম বাইরে হবে। চেষ্টা করবেন ঠিক এইভাবে কাজগুলো করার জন্য, বিমগুলো এভাবে বাঁধার জন্য এবং যে ডালার কাজগুলো ডালাইগুলো সঠিক নিয়মে করার জন্য 1 1.5 3 হিসাব করে ডালার কাজগুলো করতে হয়। তাই আমি অনেক ভিডিওতে বলেছি, আশা করি আপনারা প্রত্যেক বিষয় নিয়ে আমাদের ইউটিউবে, ফেসবুক পেজে আমাদের বিল্ডিং নির্মাণ কাজের ভিডিও রয়েছে, সেই ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। আপনার প্রয়োজন মতো যে কোনো বিষয় নিয়ে ভিডিওগুলো আমাদের পেজে রয়েছে, ইউটিউবে রয়েছে, দেখতে পারবেন। ভালো লাগলে শেয়ার দিয়ে আপনার টাইমলাইনে রেখে দেবেন। আর যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি কমেন্ট করে জানাবেন কতটুকু দেখেছেন এবং কি বুঝেছেন। এখানে ভুল ত্রুটি থাকলে জানাতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ সবার মঙ্গল করুক, আমিন। আল্লাহ হাফেজ।